হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি আজকে চলে আসছি আমাদের দ্বীপ জেলা বলা নতুন একটি জায়গা। আর এখানে এসে দেখলাম বিশাল দুইটি গরু, আর গরুর কাছে একটি ভিডিও আপনার কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা, সামনে আমাদের কোরবানি ঈদ আসতেছে, তার জন্য আমাদের গরুর অনেক চাহিদা, তাই আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। কাকু, বর্তমান আপনার গরুর চাহিদা কেমন?
ইনশাল্লাহ ভালোই।
এটা গরু আপনার বর্তমান আপনার বাজার মূল্য?
এই দুইটা গরুর দাম বাজার মূল্য আছে 2,40,000 টাকা।
2,40,000। এবার কি আপনার গরুর দাম বেশি কিনা কম, কোনটা?
অন্য বাজারে আমরা যাই না, উঠাই না গরু, অন্য উঠাইলে বাড়তি না কম।
মানে আগের তুলনা?
আগে তো ইনশাল্লাহ এবার বাড়তেই।
ওই তো আপনার গরুর দুইটা অনেক তাজা দেখতে, তাজা, সুন্দর মাশাআল্লাহ।
আমি খাওয়াইছি, তারপরে আমি ওই সয়াবিন খাওয়াইছি।
আপনারা দেখতে পাচ্ছেন গরুটি অনেক সুন্দর।
জি।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের দ্বীপ জেলা বলা নতুন একটি বিল। আমি আজকে আপনাদেরকে নতুন একটি লং ব্লগ দিচ্ছি। এটা হচ্ছে আমাদের কোরবানি ঈদে এ গরুটি বিক্রি করা হবে। গরুটি দেখতে অনেক সুন্দর এবং মাশাআল্লাহ অনেক তাজা।
রঙ ভালো, লাল।
হচ্ছে লাল রং। যে লাল গরুর যে চাহিদা, বাংলাদেশে অনেক চাহিদা। বেশিরভাগ মানুষ কোরবানির আগে গরু কেনার চেষ্টা করে, কারণ লাল গরু অনেক দেখতে সুন্দর এবং মাংস খাইতে মানে সুস্বাদু। তাই তারপর এই হচ্ছে আরেকটা গরু। এই দোনোটা গরু হচ্ছে এই কাকার, এ হচ্ছে কাকা, তার গরুর মালিক হচ্ছে এই কাকা।
জি।
আর এই একটা গরু, গরুটি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমাদের বাংলাদেশে প্রতি বছর কোরবানির আগে যে একটা গরুর চাহিদা থাকে, তার আজকে আর দ্বীপজেলা ভোলা সুন্দর একটি বিল আমি আপনাদেরকে কোরবানি দিচ্ছি। আর সুন্দর এবং তরতাজাও একটা গরু, গরুটা অনেক তরতাজা, তাই এখন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি ধীরে ধীরে। একটা গরু দিতেছি। আমাদের বাংলাদেশে প্রতি বছর এই লাল গরুর অনেক চাহিদা। লাল গরু বিশেষ করে আমরা যারা কোরবান দিই তারা আমরা লাল গরু অনেক পছন্দ করি। এ হচ্ছে সুন্দর একটি গরু, গরুটি ভালো লাগছে, তাই আমি আপনাদের সাথে আজকে ভিডিওটি শেয়ার করলাম। ও।